মা বলো
খাবে তুমি?
ভালো হয়েছে তো, আমার তো ভালো লাগে তোর হাতের, দোকানের তো ভালো লাগে না।
বসো ওখানে বসো দাদু। এই দেখো এসছে।
দেখছো মায়ের ফেন্স।
খুলে যা।
দাঁড়া দাঁড়া নিয়ে আসি আরো। বাবুটা ভাবছে
কি হচ্ছে,
বাবারে দেখো চলে এসেছি। দাঁড়া, আজকে বেডরুমে এসিতে বসে না খেলে হবে না।
ঘাম বেরিয়ে যাবে।
একটা ঘরেই এসি চলুক, দুটো ঘরে কেন চালাতে যাবো বেকার বেকার এসি। আজকে দেখো দু দুটো বিরিয়ানি আছে আজকে। এইটাতেও বিরিয়ানি, এইটাতেও বিরিয়ানি, বাট এটাতে মানে ই আছে, চিকেন আছে, ওটাতে শুধু রাইস আছে।
চিকেন আছে আর গ্রেভি আছে হয়তো।
বলেই দিলাম যে বিরিয়ানি আছে, সাসপেন্স।
খুলে যা। আর কি সাসপেন্স, তুমি তো বলেই দিলে আগে।
এইটাতেও দেখে নাও, ফটো তুলে না দুটোতে, বুঝছিস তো।
হুম হুম
দেখো বিরিয়ানিটা দেখতে দেখো কি সুন্দর, আর কেশরগুলো, আহ রাইস দেখো একদম পুরো খিলা খিলা, ধোঁয়া উঠছে পুরো।
ঝরে ঝরে পড়বে।
হুম, এটা কার? এটা হলো মুনমুনির রান্নাঘরের থেকে এসছে।
এটা মা একটু এক্সপেরিমেন্ট করেছে আজকে, তো দেখা যাক কিরকম হয় নিউ স্টাইলের। আমার মা একঘেয়ে টাইপের রান্না করতে ভালোবাসে না,
একদম আমি সবসময় এক্সপেরিমেন্ট করি। আর আজকে আমাদের শশা নেই, তাই জন্য আমরা পেঁয়াজ কেটে নিয়েছি।
আর সে এক্সপেরিমেন্ট। ও হ্যাঁ, স্যালাড।
মাংস তো পুরো একদম গলে পুরো ছাড়িয়ে গেছে রে,
তাহলে এই বিরিয়ানিটার নাম কি দেওয়া যায়? মা মায়ের বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি।
ঝরে ঝরে পড়ছে। এই দেখো, এই হলো চিকেনের পিস।
চুপ কর।
দে দে থালা দে। চলো
এলে বাবালে বসে পড়েছে।
বাবু তো গন্ধ তো বোঝে না সবকিছু, ও খেতে না পায় কিন্তু ও তো গন্ধগুলো তো বোঝে।
এটা যদি শরীর খারাপ না হতো তাও ওকে এটা দেওয়া যেত না।
আমরা কোনোদিনই ওকে তেল মশলা কোনোদিনই দিই না, কিন্তু তাও ওর পেটের এমন সমস্যা হয়েছে যে কি বলবো আর।
হুম,
আচ্ছা
শুধু সে পেটদের যে বিস্কিটগুলো হয় ওগুলো খেতে হয়, ওগুলো খেয়ে পরে ওর প্যানক্রিয়াটাইটিস হয়ে গেছে।
হুম, দে ওইটা প্লেটটা দে, আর একটা দিয়ে দে ওকে দাদাকে। লেগ পিস তিনটেই দিয়েছিল, আর বাকি আরো পিস আছে। দেখো ধোঁয়া ধোঁয়া, জানি না এবার।
লঙ্কা সিদ্ধ দিস না, তাহলে ঝাল না হলে ভালো লাগবে।
না লঙ্কা দিই নাই সিদ্ধ আমি, কাঁচা লঙ্কা নিয়ে আসো।
দেখতে পাচ্ছি দুইটা।
দাদা বলাবে ফার্স্ট রিভিউ কিরকম হচ্ছে।
এই দেখো কেমন হয়েছে রে, জোর গলায় বল।
হেভি টেস্টি,
অসাধারণ।
এই দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হুম
দারুণ।
লাজবাব। গুগল বেচারা। একটু রাইস, একটু বিরিয়ানি চিকেন, একটু পেঁয়াজ, একটু আলু দিয়ে পরে একটা বড় সড়ো বাইট। এই হলো বিরিয়ানি খাওয়া। হুম হুম শোনা, তুমি এগুলো খেতে পারবে না, তোমার খাবার আলাদা মা রান্না করে না। কেমন হয়েছে রিভিউ?
হুম
মনা,
জায়গা খুঁজতেছে।
মার জন্য বানাইছি, মা বলো।
খাবে তুমি, বসো ওখানে বসো, কান্দো।
ভালো হয়েছে তো, আমার তো ভালো লাগে তোর হাতের, দোকানের তো ভালো লাগে না।
এই দেখো সোনা এসছে, সোনাও রিভিউ দেবে।
দেখছো মায়ের রিভিউ এটা। মা আমার হাতে বিরিয়ানি খুব পছন্দ। ওরে বাবা লিউলি বাবা, মা আমার হাতের বিরিয়ানি ছাড়া কারোর বিরিয়ানি পছন্দ করে না, ওই জন্য বানালাম।
বসো তুমি বসো, রিভিউ দেবে সোনা, রিভিউ দেবে, রিভিউ দেবে সোনা, বসো।
ঠিক আছে মম, তুমি ভিডিও করলে না তোমার জন্য।
হুম হুম
বাবু গরম, ওইটা গরম,
তো বলি না,
প্রচুর হয়েছে এরকম।
এত টেস্ট হয়েছে। সবাই একটু চেয়ে চেয়ে খেতে খেতে দেখো, এই এই গামলাটা পুরোটাই শেষ হয়ে গেল, এতটাই টেস্ট হয়েছে। আর এইটা এখনো গুগলেরও সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম চলছে,
এই এইটা রয়েছে, কেশরগুলো দেখ, এইটা রয়েছে। মনা মা নেবে না, তুমি মা নেবে না, মনা এইটুকু যেটুকু আছে এটা কাছে নেবে, এটা তলে ধরাই থাকলো। সেকেন্ড টাইম করে দারুণ হয়েছে, অসাধারণ। রেসিপি আমি ভিডিও করিনি রেসিপির জন্য, অনেক দিয়েছি, আর কত দেবো একই, ওই জন্য করিনি।
মানে অনেক রেসিপি আছে।
তো চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরাও যে যার লাঞ্চ করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।